রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক চুম্বনের উসিলায় 200 বছরের গুনাহ মাফ। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব খাসাইসুল কুবরার মধ্যে এসেছে, হযরত ওহাব ইবনে মুনাব্বা রহমতুল্লাহ আলাইহি বলছেন, বনি ইসরাইলের মধ্যে এক ব্যক্তি ছিল অত্যন্ত পাপী, যে ব্যক্তি 200 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের নফরমানি করেছিল, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, তসবিহ পড়ে নাই, তাহলিল পড়ে নাই, সবসময় ব্যভিচারে লিপ্ত থাকত। যখন ওই ব্যক্তি মৃত্যুবরণ করে, তখন তাকে মানুষেরা ডাস্টবিনে ফেলে দেয়। ডাস্টবিনে ফেলার 4 দিন পরও সে যেভাবে ইন্তেকাল করেছে, ঠিক একইভাবে তাকে পাওয়া যায়। তখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের দরবার থেকে হযরত মুসা আলাইহি ওয়াসালাতু ওয়াসালামের উপর ওহী আসে, ওই লোকটিকে ডাস্টবিন থেকে তুলে ভালোভাবে গোসল করিয়ে তার জানাজা আদায় করে তাকে দাফন করার জন্য। তখন হযরত মুসা আলাইহি ওয়াসালাতু ওয়াসালাম আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের দরবারে আরজ করলেন, হে আল্লাহ, বনি ইসরাইলের সমস্ত লোক সাক্ষ্য দিচ্ছে যে সে ব্যক্তি 200 বছর পর্যন্ত আপনার নফরমানি করেছে, আর আপনি আল্লাহ বলছেন তাকে ডাস্টবিন থেকে তুলে এনে গোসল করিয়ে জানাজার নামাজ পড়ে তাকে দাফন করার জন্য। তখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন হযরত মুসা আলাইহি ওয়াসালাতু ওয়াসালামকে বললেন, আয় মুসা, সে 200 বছর পর্যন্ত যদিও বা আমার নফরমানি করেছিল, তার একটি ভালো অভ্যাস ছিল। সে সারাদিন পাপ কাজ করে এসে তাওরাত কিতাব নিয়ে বসত। সে যখন তাওরাত কিতাব পড়ত, তাওরাত কিতাব পড়তে পড়তে যখন আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক আসতো, তখন সে আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক দেখে মহব্বতের সাথে চুম্বন খেত এবং আমার রসুলের উপর দরুদ শরীফ পড়ত। এই জন্য সে 200 বছর আমার নফরমানি করার পরও আমার হাবিবের প্রতি তার ভালোবাসা থেকে, মহব্বত দেখে আমি তাকে ক্ষমা করে দিয়েছি এবং তাকে 70 জন হুর স্ত্রী দান করেছি। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক শুনে মহব্বতের সাথে চুম্বন করলে, চোখে লাগালে 200 বছরের গুনাহ মাফ হয়ে যায়। তাই আমাদের প্রত্যেকের উচিত আজানের সময় অথবা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক যখন উচ্চারণ করা হয়, তখন মহব্বতের সাথে চুমু খেয়ে চোখে লাগানো এবং আমার রসুলের উপর দরুদ শরীফ পাঠ করা।